খেদমত কাকে বলে আমি পৃথিবীবাসীকে দেখাই দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী কবর দেওয়ার উপক্রম হয়েছে, সাহাবীর কবর দেওয়ার উপক্রম হয়েছে, কালিমা বের হচ্ছে না। সব সাহাবী মিলে বলতেছে, আহ তারা তালকিন দিতেছেন, তালকিন করতেছেন, বলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সাহাবীর জবান দিয়ে বের হচ্ছে না, সাহাবী জবান দিয়ে বের হচ্ছে না। সাহাবী যাদের তুলনা হয় না পৃথিবীর বুকে, ঠিক কিনা বলেন? যাদের তুলনা হয় না, যাদের ঘোড়ার পায়ের ধুলা সমতুল্য, তামাম বিশ্বের মানুষ না, ও এমন এক সাহাবী জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। খবর নিয়ে দেখছে আল্লাহ রাসূল বলে আজকে তার জবান দিয়ে কেন কালিমা বের হয় না? নবীজি খবর নিয়ে দেখছেন যে সে তার মা তার প্রতি নারাজ, মা তার প্রতি নারাজ, এই জন্য তার মৃত্যুকালীন জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। মারে ডাকাইছে, আল্লাহ রাসূল বলে আপনি কি আপনার সন্তানের প্রতি নারাজ? জি আমি নারাজ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার জীবিত, আপনার সন্তান মৃত্যুর নিকটবর্তী, আপনি নারাজ, সন্তানের মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। যদি আপনি যদি তাকে না মাফ করেন, এ সাহাবায়ে কেরাম কাঠ জমা করো, আমি এই মুহূর্তে তোর মার সামনে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো, এই মুহূর্তে তাকে, এই সন্তানকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো, আনো কাঠ তাড়াতাড়ি। তো সাহাবায়ে কেরাম কাঠ আনতে উপক্রম হয়েছে, সঙ্গে সঙ্গে ওই মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আপনি জ্বালায়েন না, আপনি আমার সন্তানকে মাফ করে দিছি। যেই মাত্র এই কথা বলছে, সঙ্গে সঙ্গে ওই সাহাবীর জবান দিয়ে কালিমা বের হয়ে গেছে, ওই সাহাবীর জবান দিয়ে কালিমা বের হয়ে গেছে। সুতরাং ও আমার যুবক ভাইরা, মা বাবাকে কষ্ট দিয়ে তুমি জান্নাতের আশা করা এটা কশ্চিন কালও সম্ভব না, কশ্চিন কালও সম্ভব না। আমি একতরফা ওয়াজ করবো না, আমি দুই তরফা ওয়াজ করবো। শুধু সন্তানকে মার দিকে বলবো, মাকে সন্তানের দিকে বলবো না তা না। আমার বেশিরভাগ বয়ান থাকে মা বাবাদের প্রতি সন্তানের কেমন আচরণ হওয়া চাই, তাদেরকে কেমন শিক্ষা হওয়া চাই, ওইটাও আমার থাকে। আজকে আমি সন্তান থেকে শুরু করেছি, এই জন্য সন্তানদের জন্য চাই মা বাবা কি করা, তাদের সাথে উত্তম আচরণ করা। আর বেশিরভাগ সন্তান বিগড়ানোর পেছনে কারণ হল মা বাবা, কারণ তাদেরকে সুশিক্ষা দেয় না, তাদেরকে ভালো করে শিক্ষা না দেওয়ার কারণে এখানেও একটা আমাদের ঘাটতি রয়ে গেছে। মা বাবা গার্জিয়ানদের প্রতিও ঘাটতি রয়ে গেছে। ঘাটতি কি রয়ে গেছে? সন্তান বড় হওয়ার আগে মা বাবা হইল তার জন্য স্কুল, কলেজ, মক্তব, ইউনিভার্সিটি, মাদ্রাসা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মা বাবা হইল একটা সন্তানের জন্য ইউনিভার্সিটি। যদি কোনো গার্জিয়ান যদি গার্ডিয়ান যদি তার সন্তানের যদি ভবিষ্যৎ উজ্জ্বল চায়, তাহলে এক নম্বর শর্ত হইল সন্তানকে ছোটকাল থেকেই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে বড় করতে হবে।
শুরু থেকে, চাই সে কলেজে পড়ুক, চাই সে ইউনিভার্সিটিতে পড়ুক, চাই সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ুক না কেন, এতে কোনো বাধা নাই, কিন্তু তার ফাউন্ডেশন গোড়া থেকে, ছোটকাল থেকে তাকে ধর্মীয় শিক্ষায় বড় করতে হবে। ধর্মীয় শিক্ষায় বড় করে এরপরে তাকে দুনিয়ার তামাম বিশ্বের যত লেখাপড়া আছে সব করাই ফেলেন, কোনো নিষেধ নাই, কিন্তু তাকে আগে ধর্মীয় শিক্ষা দেন। আজকে বেশিরভাগ মা বাবা সন্তান কর্তৃক নির্যাতনের শিকার, এর মধ্যে প্রধান কারণ হলো এই মা বাবা ছোটকালে সন্তানের হক আদায় করে না। বুঝাইছি? এক নম্বর কি করছে, এই সন্তানের আকিকা করতে গিয়ে গান বাজনা বাজাইছে। এই সন্তানের আকিকা করতে গিয়ে কি করছে, গান বাজনা বাজাইছে। আকিকা একটা এবাদত, এবাদতে কি কেউ গান বাজনা বাজায়? নামাজের আগে কেউ ঢুল ফিরায়? কোরআন তেলাওয়াতের আগে কেউ ঢুল ফিরায় না? জিকিরের আগে কেউ ঢুল ফিরায় না। তো এই তার যে আকিকা, এটা তো সুন্নত, এই সুন্নত একটা আমল, এইখানেও ঢুল ফিরাইছে, তাহলে এই সন্তান কেমনে বলবো কোন? দুই নম্বর, সন্তান জন্ম হওয়ার পরে যে কিছু সুন্নত আছে, এই সুন্নত আজকে নাই। এক নম্বর কথা হইল, সন্তান দুনিয়াতে আসলে এক কানে আজান আর এক কানে কি একামত, এক কানে আজান আর এক কানে একামত, এটা হলো প্রধান প্রথম প্রধান সর্বপ্রথম মা বাবার গার্জিয়ানের দায়িত্ব। জন্ম হয়েছে খবরে নেই খুশির কারণে, এটা লইয়া ঘুরতেছে সারা দুনিয়া। আরে আমরা আগে আজান দিব না, একামত দিই। একে দুনিয়াতে আসে, তাকে কে দুনিয়াতে পাঠাইলো, তারা কে মার পেটে কে পাচ্ছে, আগে সে আল্লাহর কথা তাকে কানে শোনায় দাও, ঠিক কিনা বলেন? যেই মার পেটে আল্লাহ তাআলা তাকে পাচ্ছে, হ্যাঁ, দশ মাস ফি জুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের ভিতরে যেই মার পেটে যে সন্তানটাকে আল্লাহ পারলো, ওই সন্তানটা দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে তুমি সে আল্লাহর কথা তাকে স্মরণ শোনায় দাও, স্মরণ করায় দাও, এত করে এই কানের মধ্যে এই আওয়াজটা মত পর্যন্ত তার থাকবে। আজকে এগুলো নাই, এই সুন্নতি নাই, যার কারণে সন্তানের এই শুরু হয়েছে বিক্রম, শুরু হয়েছে তার এই অ্যাক্সিডেন্ট শুরু হয়েছে। এক দুই নম্বর তাহনিক করানো। তাহনিক কি করানো? তাহনিক করানো। তাহনিক কাকে বলে? সন্তান যখন জন্ম নেবে, এলাকার কোনো ভালো মুরব্বী, আল্লাহওয়ালা মুত্তাকি, দিনদার পরহেজগার মুত্তাকি, এমন ব্যক্তি মুখের লালা সন্তানের মুখে লাগাই দাও, এটাকে বলা হয় তাহনিক। এটা সুন্নাত, রাসূলের সুন্নাত। এই সুন্নাতগুলি বিলুপ্ত সুন্নাত, আজকে সমাজে নাই, আজকে এগুলো করাই না। কেন করাবো? এর ওই কি হয়েছে জানেন, সন্তান জন্ম হয়েছে, ডেক্সেট লাগাই দিছে, গান লাগাই দিছে, আর এর গানের কাছে নিয়ে দিয়ে দিছে, কেল্লা তা আর দি এখন থেকে দুপ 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 করতেছে, দেখে বড় হয়ে তো এ তুপ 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 বাজায়, ঠিক কিনা গান? এই যে এখন দেখতেছেন বড় বড় ডেক্সের পুরো জমিন কাঁপাই দেয়, মাঠ কাঁপাই দেয়, বন কাঁপাই দেয়, এক কবর কাঁপাই দেয়। এটি শুরু কালে এর মা জন্ম নেওয়ার পরে এই করে শুনছে শুনছে শোনার পরে এখান থেকে শিক্ষা গ্রহণ করছে, এই জন্য এটি বড় হয়ে কাঁপাইতেছে। শুধু এখানে না, জাহান্নামে গিয়েও কাঁপাইব, জাহান্নামে এদেরকে কাঁপাবে, মা বাপের কাঁপাইবে। এই জন্য প্রত্যেকটা গার্জিয়ানের হাতে পায়ে ধরি, সন্তান জন্ম দেওয়া শুধু আমার দায়িত্ব না, সন্তান জন্ম দেওয়া প্রধান প্রথম প্রথম কাজ হলো জন্ম দিয়েছে, এখন তার হক আদায় করবে।
এক নম্বর কি বললাম? আজান একামত। দুই নম্বর তাহনিক, তিন নম্বর আকিকা করা। সাত দিনের মাথায়, কয়দিনের মাথায়? সাত দিনের মাথায় সন্তান আকিকা করাবেন। সাত দিনের মাথায় হইতে হবে, যেহেতু সুন্নত। পরে করলে আকিকার সুন্নতের সওয়াব পাইতেন না, গরু জবাই দিয়া খাওয়ানোর সওয়াব পাবেন। কিন্তু নিয়ম হলে সাত দিনের মাথায় তাকে আকিকা করানো, চুল কামানো, ওই পরিমাণ কিছু অর্থ আল্লাহ রাস্তায় সদকা করে দেওয়া। এই সুন্দর নাম রাখা, সাত দিনের মাথায় কি নাম রাখা? সুন্দর নাম রাখা। নাম রাখছে বল্টু, ঠিক ঠিক নাম রাখছে বল্টু, এই জন্য বাড়ি করে গিয়ে আরে বল্টু বলে, আরে বল্টু বলিস কি লিখা?
ঠিক ঠিক।
তা আমার নাম বল্টু। আরেকটা নাম আছে টালটু। হ্যাঁ, কি নাম রাখছে? এ টালটু। হ্যাঁ, টালটামি করে, খালি গাছের আঘাত দেয় না আমার জীবন আসেনি। জিজ্ঞাসা করছে তোমার মুখ গাছের আঘাত দেয় কি লিখা? এর নাম টালটু। আরেকটা নাম রাখছে গ্যাস। কি রাখছে? গ্যাস। এর নাম বলে গ্যাস। দেহে গ্যাস ছাড়বো না কি ছাড়বো বলো? আজীবন গ্যাস ছাড়বো, গ্যাস ছাড়বো। নাম যে কি রাখে আপনি কল্পনা করতে পারবেন না। জেমস, জেমস নাম রাখছে, জেমস। আসেনি না নাই? হ্যাঁ, জেমস নাম রাখছে। এটা কি নাম? শুনেন, নামের একটা প্রভাব আসেনি না নাই? নামের কিন্তু একটা প্রভাব আছে। সন্তানের সুন্দর নাম রাখবেন, রাখবেন আব্দুর রহমান, আব্দুল্লাহ। আমরা বিদেশে সফর করছি, এই জর্ডানে বেশিরভাগ নাম আহমদ মোহাম্মদ, বেশিরভাগ নাম আহমদ মোহাম্মদ। এদের নাম রসুলের নামে আহমদ, মোহাম্মদ, আব্দুল্লাহ, আহমদুল্লাহ, হ্যাঁ এরকম নাম, সুন্দর নাম। নাম রাখে বসে চাক্কা, টায়ার, গ্যাস, পাম্পার, এই নাম। একজন লোক আছে, হুজুর আমার সন্তান হয়েছে, নাম রেখে দেন। কি নাম রাখতাম? আমার আগের তিনটা সন্তানের নামের সাথে মিলিয়ে নাম রেখে দেন। তো আগের তিনটা সন্তানের নাম কি? একটার নাম লালু, আর একটার নাম তারু, আর একটার নাম কি জুরু। এটার নাম গরু রেখে দেয়। এটার নাম গরু রেখে দেয়, গরু গরু। তো তোর তুই যেহেতু কইছ যে এইভাবে নাম রাখবে মিলে, গরু ছাড়া আমার কাছে আর কিছু নাই। আবার গরু মিলে বলে নাম রাখবে। হ্যাঁ, এক লোক আছে, হুজুর কোরআনের সাথে নাম রেখে দিলে, আমি একটা কোরআনের নাম রাখছি, কি নাম? হিঞ্জি। কোরআনে পাইছে হিঞ্জি, হ্যাঁ নাম রেখে দিয়েছে হিঞ্জি। এ খবর নাই এই হিঞ্জি কি এটা আমার নাম মানুষ হিঞ্জি মানে এটা কি হাওয়ান না মানুষের নাম খবর নাই। কোরআনও পাইছে, হুজুর আমার কোরআন নাম রাখছে আমার খোলার মা হিঞ্জি। হুজুর জি মধ্যে কামড় করে গেছে, জানি কি করলি রে? আরে হিঞ্জি তো শুনো, খালি কোরআনের নাম নিরাপদে হবে। এই জন্য সন্তানের ভালো নাম, ভালো নাম রাখবেন, সন্তানের উত্তম নাম রাখবেন, অর্থবোধক নাম রাখবেন। কি বোধক নাম? অর্থবোধক নাম রাখবেন। এই নাম যেমন হবে, সন্তান ওই নামের আসরে তাসির এমন বড়, ওইভাবে মেজাজ নিয়ে বড় হবে ইনশাআল্লাহ। এই জন্য সন্তানের নাম রাখবেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? যে আল্লাহর গোলামি করে। সন্তানের নাম যদি আব্দুল্লাহ রাখেন আর ওই নিয়ত নিয়ে রাখেন, আল্লাহ তোমার নাম, তোমার বান্দার নাম তোমার ওইভাবে রাখছি, আব্দুল্লাহ সে তোমার গোলাম, সে তোমার বান্দা, সুতরাং তাকে তোমার বন্দিগির মাধ্যমেই বড় করো, তাকে বড় আলেম বানাই। এইভাবে হইব বড়, এভাবে বড় হইব। না ওইটা লাগে পৃথিবীতে নামের যে কি পরিমাণ গহত লাগছে, নাম বলে বুঝে না। একজন আমার কাছে গত তিন দিন আগে একজন আসছে নামের জন্য, শুনেন, নামের জন্য আসছে, হুজুর একটা নাম দিই। আমি বলছি আপনার কোনো আগে কোনো সন্তান আছে? বলে হুজুর আছে। কি নাম রাখছেন? কি নাম রাখছেন? বলে জুরা বলে নাম রাখছি, জুরা, জুরা। আচ্ছা, এটা কি নাম হয়েছে? আপনি জুরা কি বুঝে রাখলেন? এ কি যমজ হয়েছে? তো না হুজুর, এর দাদি পছন্দ করছে জুরা। আয় হায় হায়, এর নাম রেখে দেন মুরা। আর কিটা করবেন? আপনি তো এটাই করবেন, পুয়া আগের বয়স হয়ে গেছে, এটা নাম রেখে দেন, রেখে দেন মুরা, খালি মুরাইব। আসেনি না, খালি মুরাইব। নাম রাখছে মেয়ে মেয়ে আগের দিনের মহিলাদের নাম বাতাস খাতুন, অক্সিজেন বেগম, আসেনি না নাই? বাতাস খাতুন, অক্সিজেন বেগম। আয় হায় হায়, কি পরিমাণ নামের উপরে কি তুফান যাইতেছে। সুন্দর নাম করতেন, আয়েশা রাখেন, ফাতেমা রাখেন, উম্মে কুলসুম রাখেন, রাখেন কত সুন্দর নাম আছে, জৈনব রাখেন, রসুলের এগারো জন বিবির নাম মিলিয়ে রাখেন। আল্লাহ তাআলা যদি একটা দিন হয় এদের সাথে হাসর হবে ইনশাআল্লাহ। এমন নাম রাখেন না যে নামটা পর্যন্ত প্রকাশ করতে শরম লাগে। কি লাগে? শরম লাগে। এই বুঝেন, একজনের নাম রাখছে সাক্কা। কি রাখছে? সাক্কা। দেখা গেছে হোটেল, পাঁচজন গেছে হোটেলের মধ্যে, তো নাম দিয়ে হোটেলের মধ্যে নাম দেওয়ার লাগে, তো নাম দিছে পরে একটা লিখছে সাক্কা, বুঝছেন? তো এরা মনে করছে হেরা লোক বুঝি সাক্কা বুঝে আছে, গাড়ির টায়ার নষ্ট হয়ে গেছে, সাক্কা বুঝে আছে, এই জন্য এই সাক্কাটারে কোনো মানুষ ধরছে না, এই হোটেলের যে ম্যানেজার এটা মানুষ ধরছে না, এটা সাক্কুই ধরছে, এটা সাক্কুই ধরছে। সাক্কা ধরে বাকি চারজনের একটা রুম লাগে, কি পরিমাণ রুম দিয়ে দিছে। এরপরে যখন পাঁচজন একজন বেশি, তো ম্যানেজার বলছে আমি তো ষাট জনের লিস্টি করছি, পাঁচ জনের লিস্টি করছি না, এমনি তুমি একটা নাম দাও না, তো কই নাম? ওই যে সাক্কা। তুমি সাক্কা কই কই সাক্কা কই বলছি গাড়ি টায়ার বুঝি তোমরা লগে আছে, এই টায়ারে পাংচার।